মেয়ের বাবা ডাক দিয়ে গে, আম্মা গো, কোথায় থেকে তুমি কোন ওষুধ আনছো? জীবনে কত ওষুধ তুমি আমার চোখের মধ্যে লাগাইছো গো মা, চোখের ব্যথা শুধুমাত্র বেড়েছে। এ কোন ওষুধ তুমি আমার চোখের মধ্যে লাগাইলা? আমার চোখ দিগো ঠান্ডা ঠান্ডা লাগে, আমার চোখ দিগো আরাম আরাম লাগে। মেয়েটা ডাক দিয়ে গে, বাবা, ও বাবা গো, আপনি মেহেরবানি করে একটু চোখটা খুলেও না, দেখি আপনি চোখে দেখেন কিনা। মেয়েটার বাবা আস্তে আস্তে করে চোখটা যেই মাত্র করলো, মেয়ের বাবা ডাক দিয়ে গো, মা মা, চোখটা শুধু ঠান্ডা ঠান্ডাই লাগে না, আমি চোখ দিয়ে তো আগের চাইতে আরো দ্বিগুণ দেখি। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। ওই মেয়ের বাবা ডাক দিয়ে বলে, মা, কোথায় থেকে এমন সুন্দর ওষুধ তুমি এনেছো? কোথায় থেকে এত প্রশান্তি ওষুধ দিয়ে আমার হারানো চোখ ফেরত দিয়েছো? মা গো মা, একবার ডাক্তার নামটা বলো না, গায়ের চামড়া দিয়ে হলেও তার জুতা বানাইয়া দেব। এবার মেয়েটা মনে মনে কয়, যদি আমি নবীর কথা বলি তাইলে আমার বাবা আমার প্রতি চড়াও হতে পারে। আবার মেয়েটা মনে মনে কয়, যদি আমি নবীর নামটা বলি, যেহেতু নবীর ধুলা মুবারকের রোগটা ভালো হয়েছে, তাইলে আমার বাবা নবীর প্রতি দুর্বল হতে পারে, আবার কালিমা পড়া মুসলমানও হতে পারে। কথা কোন ঠিক কিনা? এ যুবকের দল, যেই মাত্র এই চিন্তা ভাবনা কইরা মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা, আপনি যেই নবীর মারতে গিয়ে আপনি যেই নবীর মারতে গিয়েছেন ছুরি লইয়া, ওই নবীজিকে মারতে যাইয়া চোখ অন্ধ হয়েছে। বাবা গো, অনেক ওষুধ লাগানোর পরে চোখ যখন ভালো হয় না, আমি রাতের বেলা একটু ঘুমাইলাম, ঘুমের ঘোরে স্বপ্নে দেখেছি আমাকে একজন এসে বলতেছে, ওই নবীর কদম মুবারকের ধুলা মুবারক লাগাইতাম গো, ওই ধুলা মুবারকটা আপনার চোখের মধ্যে দিয়েছি, আপনার চোখ দুইটা ভালো হয়ে গেছে। মেয়েটা মনে মনে ভাবছে, বাবার মনটা বুঝি একটু এই মুহূর্তে নরম হবে না রে না। কাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। ওই মেয়ের বাবা বলে, কি বলো, যে আমার দুশ্মন তার পায়ের পায়ের ধুলাই না আমার চোখে লাগাইছ, এই চোখ আর আমি রাখতাম না। খেজুরের দুইটা কাটা লইয়া চোখের মধ্যে আঘাত করা শুরু করতেছে। আর মেয়েটা দৌড়াইয়া নবীর কাছে যায়, কয়, নবী গো, আপনার কদম মুবারকের ধুলা মুবারক লাগাইগা আমার বাবা ভালো হয়েছে। আর শোনার পরে আমার বাবা হাতের মধ্যে খেজুরের শলা লইয়া চোখের মধ্যে আঘাত করে করে আপনার দিকে আসতেছে। নবী গো, না জানি আমার বাবা এখন আপনার উপরে চড়াও হয়ে যায় কিনা, আমি এসেছি আপনার কাছে। আমার নবী মেয়ের কথাটা শুই না মুসকি মুসকি হাসতেছে। ইন্নাল্লাহা জাওয়ালিল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমার নবী তো এমন নবী, নবীর কাছে যাইয়া বলা লাগে না, নবী এমনিতেই দেখে, নবীর কাছে যাইয়া বোঝার লাগে না, আমার নবী এমনি বুঝে। নবী বলে তোমরা যা দেখো না আমি তা দেখি, তোমরা যা শোনো না আমি তা শুনি, কারণ আমার আল্লাহ পৃথিবীটাকে আমার জন্য অনেক ছোট করে দিয়েছে। আন ইয়া ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাহেদ বানায়া পাঠাইছে, সাক্ষী বানায়া পাঠাইছে। লা আজম চিন্তা করো না, এ মা টেনশন করো না। যে এই মাত্র বলছে আমার বাবা তো আপনার দিকে আসতেছে, খেজুরের কাটা দিয়া যত আঘাত করে চোখের পাওয়ার আরো বাড়ে, আরো বড় বড় কন্যা সুবহানাল্লাহ, আরো আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক পাপিষ্ঠ বান্দা, ঠিক কিনা? ও আল্লাহ আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন আল্লাহ কয়টা রে ঘুমাইছে সবাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহ রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কোন ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য, সব ক্ষমতার প্রতি বাধ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরায়।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।